Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. আজ আমরা শিখব Microsoft Word থেকে কিভাবে pdf file বানাতে হয়। চলুন আমরা দেখি সেটা। প্রথমে আমরা যাব এই ফাইল মেনুতে। ফাইল মেনুতে গিয়ে এই যে এক্সপোর্ট বলে যে একটা অপশন আছে, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করব। তারপর ক্রিয়েট পিডিএফ বা এক্সপিএস বলে যে অপশানটা আছে, এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে সেভ করার জন্য একটা মেসেজ আসবে। তো এখানে আমি ধরুন যে নামে আমার এই ফাইলটা মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলটা সেভ করা আছে, হ্যাঁ, সেই নামটাও আপনি রাখতে পারেন। আবার আমার এই ফাইলটা ক্যাট নামে ফাইলটা সেভ করা ছিল, তাই এখানে ক্যাট নামটা দেখাচ্ছে। এখানে আমি আলাদা নামেও সেভ করতে পারি। সাপোজ ধরুন আমি এখানে এ বি সি ডি দিচ্ছি, দেওয়ার পর এখানে দেখুন সেভ অ্যাজ টাইপ কি লেখা আছে, পিডিএফ। এবার এই ফাইলটা আমি কোথায় সেভ করব? ধরুন ডেস্কটপে সেভ করব। ক্লিক করলাম, ক্লিক করে আমি যখনই পাবলিশে ক্লিক করব, আমার এই মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটা পিডিএফ এ কনভার্ট হয়ে যাবে। এই যে দেখুন pdf ফাইল হয়ে গেল। pdf ফাইল আমরা কেন করি না, pdf ফাইল করলে কোনো লেখাকে আমরা মুছতে পারবো না। আমরা যদি কম্পিউটারে ব্যাক পেজ বাটন প্রেস করি বা সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করি, কখনো মুছবে না। হ্যাঁ, মানে ধরুন আমার আমার কম্পিউটারে দু হাজার উনিশ ভার্সন মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল করা আছে। আপনি পিডিএফ করার পর বাইরে কোথাও গিয়ে পেন ড্রাইভে করে নিয়ে গিয়ে ধরুন আপনি প্রিন্ট আউট বার করছেন, সেখানে ধরুন দু হাজার সাত বা দু হাজার দশ বা দু হাজার ষোলো কি দু হাজার তেরো ভার্সন ইনস্টল করা আছে। যদি ম্যাচ হয়ে যায়, হ্যাঁ, ওখানেও যদি দু হাজার উনিশ ভার্সন থাকে, আপনার কম্পিউটারে দু হাজার উনিশ একই যদি থাকে, তাহলে কোনো অসুবিধা হবে না মাইক্রোসফট ওয়ার্ডের ক্ষেত্রে। কিন্তু যদি আলাদা ভার্সন হয় তাহলে কি হবে, লেখাগুলোর ফরম্যাট অনেক সময় চেঞ্জ হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি পিডিএফ করে যদি নিয়ে যান তাহলে কোনো সমস্যাই হবে না, আপনার যেমন ফাইল তেমনই থাকবে। আচ্ছা, আর একটা নিয়মে পিডিএফ বানানো যায় সেটা দেখাই। আরেকটা হচ্ছে এই যে ফাইল মেনু আছে, ফাইল মেনুতে যাওয়ার পর আপনি কোনো কিছু লিখলেন, লেখার পর যদি পিডিএফ করতে চান আপনি ডাইরেক্ট, তাহলে কি করবেন, ফাইল মেনুতে ক্লিক করবেন, তারপর সেভ অ্যাজ অপশানে যাবেন। সেভও আছে, আপনি প্রথম চান্সেই যদি পিডিএফ বানাতে চান তাহলে সেভ করবেন। যেহেতু আমার এই ফাইলটা ক্যাট নামে সেভ করা আছে, তাই সেভ অপশানে কোনো কাজ হবে না, কারণ এটা তো সেভ হয়েই আছে ফাইলটা। আর তাহলে আমাকে কি করতে হবে, সেভ অ্যাজ অপশানে যাবো। সেভ অ্যাজ অপশানে গিয়ে আমি কোথায় সেভ করব, এই যে দিস পিসি দিয়ে ডেস্কটপ ক্লিক করে দিলাম। এইবার দেখুন এখানে ফাইল নেমটা ক্যাট দেখাচ্ছে, আর সেভ অ্যাজ টাইপটা এখানে ওয়ার্ড ডকুমেন্ট আছে। এই ওয়ার্ড ডকুমেন্ট এই অপশানটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন পিডিএফ বলে একটা অপশান আছে, এই পিডিএফ অপশানে ক্লিক করব। এখানে আরো অনেক অপশান আছে, আপনি অন্য ডকুমেন্টসও আপনি কনভার্ট করতে পারেন। হ্যাঁ, এখানে হ্যাঁ, তো আমি এখানে যেহেতু আমি এটা পিডিএফ ওয়ার্ড থেকে pdf file convert কিভাবে করতে হয় দেখাতে চাইছি, তাই এই পিডিএফ অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর কোথায় সেভ করব? ডেস্কটপে। এবার আমি সেভে ক্লিক করছি, দেখুন হ্যাঁ আপনার পিডিএফ হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা, যদি হ্যাঁ কারো দু হাজার সাত ভার্সন, অফিস প্যাকেজ দু হাজার সাত, Microsoft Word দু হাজার সাত ভার্সন যদি ইনস্টল করা থাকে, সেক্ষেত্রে এখানে অফিস বলে একটা লোগো থাকবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ অ্যাস অপশানে যাবেন, তারপরেই ওখানে দেখবেন যে মানে পিডিএফ কনভার্ট বলে একটা অপশান দেখতে পাবেন। যদি না পান তাহলে আপনি অনলাইনে যাবেন, অনলাইনে গিয়ে Word to PDF convert বলে হ্যাঁ সার্চ করবেন। অনলাইনেও আপনি ডাইরেক্ট ওয়ার্ড থেকে পিডিএফ কনভার্ট করতে পারবেন। আমি সেটাও দেখাচ্ছি। এখানে দেখুন word word to P D F converter বলে আমি এখানে ক্লিক করছি। হ্যাঁ, এখানে দেখুন এই যে convert Word to P D F, documents doc to P D F, আমি প্রথম অপশানটা দিয়ে ক্লিক করছি। এই যে সিলেক্ট ওয়ার্ড ফাইল, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি একটা ধরুন এই যে ফাইলটা নিলাম, নেওয়ার পর আমি যখন এটা ওপেন করব, হ্যাঁ এটা এখানে এই যে কনভার্ট পিডিএফ বলে একটা অপশন চলে আসবে, এটা ক্লিক করবেন, আপনার পিডিএফ এটা কনভার্ট হয়ে যাবে। তো আপনি অনলাইনেও এই যে ডাউনলোড পিডিএফ, আমার ওই যেটা ক্যাট নামে যেটা ছিল ওটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়েও গেছে, আমি দেখাচ্ছি আপনাকে একদম। হ্যাঁ, এই যে pdf file আমার এটা তৈরি হয়ে গেছে। তো অনলাইনেও আপনারা ওয়ার্ড থেকে পিডিএফ করতে পারেন। তো যেটা আপনার সুবিধা হবে সেটা করবেন। আমি তিন রকম ভাবেই দেখালাম, হ্যাঁ আপনি যেটা ইচ্ছা করবেন।